ঘুরে আসলাম বর্তমানে পটুয়াখালীর সবচেয়ে ভাইরাল জায়গা থেকে। তো কোথায় সেটা সবকিছুই থাকছে আজকের ভিডিওতে, তাই অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার। তো বর্তমানে আমরা ব্রিজের ওপারে আছি, কারণ আমরা ব্রিজের ওই পারে আর কি লাউকাঠি নদীর ওই পারে খলসাখালীতে একটা ডিসি পার্ক আছে, সেখানে যাচ্ছি। তো পটুয়াখালীর এমন কেউ নেই যারা এখান থেকে ঘুরে যায়নি, আমরাই হয়তো লেট করে এসেছি। আর এখানে রাস্তা ছিল মোটামুটি খারাপ, অনেকটাই খারাপ বলা যায়। আমরা যারা নতুন এই রাস্তায় এসেছি তাদের কাছে এটা খারাপই মনে হয়েছে। এরপর সব ভালো ছিল, অল্প একটু রাস্তায় খারাপ ছিল। যাই হোক, আমরা দেখতে দেখতে চলে এসেছি সেই ডিসি পার্কের জায়গাটা এত সুন্দর ছিল কি বলবো, নদীর পাড়ে এত সুন্দর মনোরম একটা পরিবেশ, দেখেই মনটা ভরে গেল। তো এখানে আসার পরপরই আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো, ও আমাকে দেখেই হাত দিয়ে ইশারা করলো, তো চলে গেলাম ওর সাথে দেখা করতে। তো তার কিছুক্ষণ পরেই দেখলাম যে রিদিকা, আনিকা ওরাও চলে এসেছে। আসলে ওরা আসবে সেটা আমরা জানতাম না, আর আমরা যাব সেটা ওরা জানতো না। কাকতালীয় ভাবেই আমাদের দেখা হয়ে গেল এবং দেখা হওয়ার পর তো আমরা সবাই খুব খুশি। বেশ কিছুটা সময় এখানে একসাথে ঘোরাফেরা করব, আনন্দ করব, সেটা ভেবেই ভালো লাগছিল। তো তারপর দেখলাম যে এত পরিমাণে কাশফুল ফুটেছে, আর মুগ্ধ সোনার তো প্রথম কাশফুল দর্শন। তো ওকে হাত দিয়ে আমি ধরাচ্ছিলাম আর ওকে নিয়ে সুন্দর সুন্দর কিছু ভিডিও করার চেষ্টা করছিলাম, ছবি তোলার চেষ্টা করছিলাম, কিন্তু ছেলেটা আমার আজকে একদমই হাঁটছে না, সে একদম গোমরা মুখ করে বসে আছে। এরপর যে কোলে নিচ্ছে তার কাছেই যাচ্ছে। রিদিকা ওকে কোলে নিয়ে অনেকক্ষণ আদর করলো, ওর কোলে একদম শান্তশিষ্ট হয়ে চুপচাপ বসেছিল। তো আমি আপনাদের ভাইয়াকে বললাম, কি ব্যাপার তোমার ছেলে তো এরকমের করার না, সে তো আসলে কারো কোলেই যেতে চায় না। তো ওরা বললো, আপু মুগ্ধ সোনা আমাদের অনেক ভালোবাসে, আমাদের কোলে আসলে কান্না করে না। আমিও সেটাই দেখলাম যে ওদের কোলে গিয়ে একদম শান্ত হয়েছিল। যাই হোক, এরপর দেখলাম যে কে যেন একটা এখানে ড্রোন ওড়াচ্ছে, তো আমি একটু ভিডিও করে নিলাম, আর ড্রোনটা আমাদের চারপাশেই ঘুরঘুর করছিল। যাই হোক, এরপর আমরা একটু একটা টুল পেলাম, সেটার উপরে বসে পড়লাম। আসলে এই এরিয়াটা ছিল এত বড়, ঘুরতে ঘুরতে আমি ক্লান্ত হয়ে গেছি আর আমার প্রচুর পানির পিপাসা পেয়েছে। তো এখানে পানি খাওয়ার মতো কোনো অপশন ছিল না, তাই এখানে বসে একটু রেস্ট নিলাম। তো তারপর সামনের দিকে গেলাম, এত পরিমাণে লোকের ভিড় ছিল যে কোথাও দাঁড়িয়ে যে আমরা একটু ছবি তুলবো, ভিডিও করবো, সেটা আর কি করতে পারছিলাম না লোকের ভিড়ে। তো আনিকা ওরা এসেছিল, ওদের ড্রেসের ফটোশুট করার ছিল, তো ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশুট করছে। তো এরপর আমার একটা ভালোবাসার আপুর সাথে দেখা হয়ে গেল। আপু আমার আমার ভিডিও দেখে, আমার বাচ্চাদের খুব ভালোবাসে, আর আপুরও একটা পেজ ছিল, তো পেজটা শুনলাম যে হ্যাক হয়ে গেছে, শুনে তো খুবই খারাপ লাগলো। সেটাই আপু আমার সাথে এখানে বিস্তারিত বলছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এরপর আমি আনিকার সাথে একটু ভিডিও করে নিলাম। আসলে ও আমার খুব প্রিয় একটা ছোট বোন, আর আমার থেকে কত লম্বা, ওর কাছে দাঁড়ালে আমাকে একদম ছোট মনে হয়, সেটাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলাম। তো তারপর দেখলাম যে একজনে এখানে নাচের ভিডিও করছে, সেটা এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো আপনাদের ভাইয়া কখন যে এগুলো ভিডিও করে রেখেছে সেটা আমি জানি না, তো এডিট করার সময় দেখলাম, তাই অ্যাড করে দিলাম। তো তারপর এখান থেকে আমি বের হব, এত পরিমাণে লোকের ভিড় ছিল কি বলবো, আপনারাই দেখেন এত এত লোক এখানে হয়েছে। আসলে আপনারা যারা এখানে আসতে চাচ্ছেন তাদেরকে একটা সাজেশন দিই যে শুক্রবার ছাড়া আপনারা অন্য যে কোনো দিন আসেন। শুক্রবার সবারই একটু ছুটি থাকে, সবাই ঘুরতে বের হয়, আর এইসব জায়গাগুলো প্রচুর পরিমাণে ভিড় হয়। যাই হোক, এরপর আমরা চলে যাচ্ছি, আর আনিকা ওরা চলে যাবে নৌকা দিয়ে নদী পার হয়ে, আর আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি আমরা ব্রিজ হয়ে যাব। আর এই হলো সেই ভাইরাল বটগাছটা, এখানে দাঁড়িয়ে অনেকেই ভিডিও করতে, ছবি তুলতে দেখেছি। তো আমি আজকে আর দাঁড়ালাম না, যেহেতু প্রচুর মেঘ করেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, তাই পটুয়াখালী যাওয়াটাই আমার ফার্স্ট প্রায়োরিটি। তো চলে আসলাম পটুয়াখালী। সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু দেখলাম যে আকাশটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেছে, তাই ঝাউবনে একটু দাঁড়ালাম। তো এখানে নেমেই দেখলাম যে বছরের প্রথম কদবেল, তো দেখা মাত্রই তো আমাকে খেতে হবে, তাই বড় সাইজের একটা কদবেল বেছে নিলাম। আর এটার প্রাইস ছিল ষাট টাকা। তো ষাট টাকা দিয়ে এই বড় সাইজের একটা কদবেল নিয়ে নিলাম। তারপর ওনাদেরকে বললাম যে একটু সবকিছু দিয়ে মেখে এটা ভর্তা করে দিতে, তো তারা দিল। কিন্তু এই কদবেলটা ছিল একদম কাঁচা, মুখে দেওয়ার সাথে সাথে আমার গলা একদম কষে আটকে আসছিল। যাই হোক, কি আর করার, যেহেতু আমি নিজেই বেছে দিয়েছি তাই কষ্ট হলেও কিছুটা খেয়েছি, বাকিটা ফেলে দিয়েছি। তো গলা যেহেতু আটকে গেছে, এখন কি করবো, আপনাদের ভাইয়াকে বললাম যে একটা আইসক্রিম কিনে দাও, হয়তো সেটা খেলে একটু ঠিক হবে। তো সে আমাকে আইসক্রিম কিনে দিল। তো আইসক্রিমটা আমি আর মুগ্ধ এখানে মজা করে খেলাম। তো আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।